আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় জাগা নাকা বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা।
এলাকাতে মাল নাই কাকা, ঘটনাটা কি কাকা?
আরে মাল নাই কইছে গাড়ি সিঙ্গেল সিঙ্গেল আছে তো।
আচ্ছা ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
আর কাকা কবুতর দামগুলো কেমন থাকবে আজকে?
কাকা কবুতর তো না, দাম তুমি কম দিয়ে কবুতর না, দাম তুমি কোথাও যা আছে ইনশাল্লাহ একদম কমাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কবুতরে নাই, হোতা দিবেন আজকে, হোতাইয়া আজকে বাতি যারা যারা আছো ভাই বেড়াদাররা তারা লইয়া যাও।
আর যে কটা মাল আছে ইনশাল্লাহ একজনে কেউ নেয় তারপরে রাজি।
হ্যাঁ কি কর না কর কাকা, এটা কি স্প্যানিশ মাদি কাকা?
হ্যাঁ এটা মাদি কাকা
এটা কাকা এরকম করতেছে, এরকম লেঞ্জা ডালে কুরকুরি করতেছে কাকা।
পুরা রে এইটা আছে মসজিদ আছে কাকা।
আচ্ছা এটা কি গ্রিজেল মাদি কাকা?
হ্যাঁ এই আফসান গিরিজল।
আচ্ছা কাকা এই আফসান গ্রিজেল মাদিরা যায় আমার কোনো বন্ধু বান্ধবরা আমরা বাইস্তারা, মানে আমার অনলাইনে তো সবাই আমরা বাতি যা, আমার না ভাই বেড়াদার আমরা না বাতি যা, কেমনে কাকা মাদিটা?
হ্যাঁ কাকা আমার সব বাতি কাকা। এই মাদিরা যদি কেউ নেয় আজকের জন্য আমাদের চলবে না, দাম পড়ে পঁয়ত্রিশশো, আর একবার না মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার, কোনো কথাবার্তা ভালোবাসা।
যদি কোথাও এই মাঝে তিন হাজার টাকা আনে যায় তারে যে আনছি গিরেজল স্প্যানিশ পটা, তা আমি তার আর একবার ফিরে দেবো
হ্যাঁ আচ্ছা একবার ভেজে তাহলে এই টপ কোয়ালিটি মাদির একদম কত কাকা?
একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার টাকা লাগবে না? আচ্ছা দর্শক আজকে অনেক কবুতর আছে কিন্তু ভিডিওটা না রে আমরা একটু মস্কারা করছি, কবুতর কিন্তু গড় বড়া ইনশাল্লাহ, যাদের লাগবে তা নেবে। এটা মাত্র কত কাকা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এই মিয়া তিন হাজার টাকা, একদম তিন হাজার।
কাকা আটটা আছে মাটি, এটা আমি দেখাই দিয়ে লগে, এটা গিরেজল, এই যে এই যে নড়া হলে আপনি ওই যে দেখছেন মসজিদ, হ্যাঁ দোনোটাই মসজিদে কাকা।
আচ্ছা আচ্ছা কই মাদিরা কই কাকা? এটা মাদি। আচ্ছা এই মাদিরা কত কাকা? এই মাদিরা শুধু পঁচিশশো?
এই মাদিরা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো,
কি কর না কর মাদি দিলে পঁচিশশো নাকি?
কোনো দামাদামি নাই, নট দিলেই লক লক চড়া যাবে জোড়া।
নর দিলে জোলা, নর দিলে কাম নাই কাকা।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে কাকা, ওকে। কাকা আজকে বলে রয়েছে রেসার কবুতর আনছেন, খুব সুন্দর নাম করা লোকের কাছে থেকে,
এডি কাকা হলো যে আপনার
একটু আতলা না আতলা চোখটা দেন। আমরা আমার মনে হয় না যারা অনলাইনে আছেন এরকম কোয়ালিটির সুপার মিলি কবুতর আপনারা দেখছেন এমনকি পাইছেন। আমরা দুইটা জোড়া কবুতর দেখাবো আপনাদের। একদম আমি মনে করি যারা মানে মূলত যারা রেসার কবুতর লেগে রেসার কবুতর কিনে লেগে বই রয়েছেন কাকা, এমনি একটু দেন তো আপনার ঘুমাট আর এই কবুতরটা এক লগে দেন তো কাকা।
কাকা ডিম অবস্থা আনছে, ডিম ফেলে দিছে একটা, আমি দেখাইতেছি ইনশাল্লাহ।
বাহ, বাসায় নতুন গঞ্জি কিনছেন নাকি ব্র্যান্ডের দেওয়া যায় শুনে কাকা?
হ কাকা সত্তর টাকা কিনছি কাকা
আরে কবুতর রে যা দেখাইলি এলাকায় তো অনেক কাকা, মাশাআল্লাহ। দেখেন আচ্ছা একটু হেমনে দেয় কাকা, বুঝছি।
ইনশাল্লাহ। কাকা কালার কালারটা ইনশাল্লাহ।
এদিকে আনেন এদিকে আনেন, খাসা লিয়েন, আমরা একটা প্যাকেজ দিব ইনশাআল্লাহ আল্লাহর নাম লইয়া। এই যে একটা কাকা একটু লাইভ তারটা হয়ে যান তো
পারিস না, পারিস না, পারিস না তোকে আল্লাহর তো তোরা পারিস না।
দেখেন দর্শক, এত কাকা ওই জোড়াটা বার করেন, ওই জোড়াটা হাতে দেয় পরে এক লগে দেয় উনি। মাশাআল্লাহ ভাই, বিশ্বাস করতে পারেন না, ব্যক্তিগতভাবে পার্সোনাল ভাবে যারা রেসার কবুতর আমার চ্যানেল থেকে কিনতে চান, দুই জোড়া কবুতর দেখাবো, যে আগে দেখবেন তেই ফোন দিয়ে নেবেন, কেননা যে নিবেন তে জিতবেন। এইগুলার ব্লাড লাইনও খুবই ভালো, কবুতরও খুব সুন্দর, এই শীতে বাচ্চা কাচ্চা উড়ে খুব মজাও পাইবেন। একটা কিন্তু দুটোটা সেম রিং, আমরা স্ক্রিনশট দিয়ে নেন ইনশাআল্লাহ দেখে এখন কাকার কাছে আছে আরেকটা হলো আরেক জোড়া, দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন বাইরে ভাই।
হ্যাঁ সেম রিং, সেম রিং, দুটোটা সেম রিং। হ্যাঁ
কাকা আপনি আবার কবে তো রেসার কালেকশন করতেছেন?
কাকা আমার দিকে ভালো লাগছে, আমি আনছি কাকা সোজা কথা। এই দেন দুটো জোড়া ডিম পারছে, দুইটা একটা ডিম পারছে, আনছি আর ডিম পারছে কাকা।
মানে দেখতে ভালো লাগছে। বাহ, এই প্রথম এই দুটা ডিম পাচ্ছে দুটা না, আর একটা কার এটা ওই যে মাদিরা।
হ্যাঁ হ্যাঁ দুটো ডিম পারছে, আর একটা হচ্ছে স্প্যানিশ, ওই যে স্প্যানিশ। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে ছেড়ে দেন কাকা।
তো কাকা আশা করি যে নিব তার তো ডিম দিয়ে দিবেন নাকি?
অবশ্যই ডিম তো দরকার, সে নেবে না নিলে না নেবে, ব্যাপার।
ডিম কি আপনি হিজে খাননি? আবার এরকম কোনো সিস্টেম আছে নি আপনার? কাকা দুই জোড়া রেসার নিলে কত রাখবেন আজকে? আপনি আবার আমি এত ভালো করেছি দেখে আপনার বাড়া দিয়ে না কাকা, আমার ভালোবাসার মানুষের লেগে।
কাকা আমার কেউ টাকা দেওয়ার টাকা দেওয়ার জিনিস যদি কেউ দুই চার পিস মাল নেয় দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা। কাকা ডেলিভারি চার্জ দিতে হবে আপনারে
ডেলিভারি চার্জটা দেবেন না?
তবু একটু।
আচ্ছা লাগবে না ডেলিভারি চার্জটা, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক ডেলিভারি চার্জটা একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
যদি দুজনে কেউ না ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো চার পিস।
কিন্তু সিরিয়াসলি ব্যক্তিগতভাবে একটা কথা কই, মাশাআল্লাহ দুইটা জোড়া কবুতর এতই সুন্দর কালার করলে মাশাআল্লাহ একদম ওভারলাইট, মানে সুপার মিলি একদম ওভারলাইট নাকি কাকা?
জি কাকা,
চোখগুলা দেখেন, আর কবুতর চারোটার পায়ে কিন্তু রিং দেওয়া আছে ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে, যারা চিনবেন জানবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন তারাই দুই জোড়া কবুতর, এমনকি দুই জোড়ার সাথে কিন্তু দুইটা ডিমও পাইতেছেন নাই কাকা?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি এক খামারের কবুতর কাকা?
একদমই একদমই কাকা, একদমই, হ্যাঁ একদমই
একজনের তে আনছেন না? মাশাআল্লাহ। আসলে দেখেন মাশাআল্লাহ, আমরা যদি একটু চোখটা জুম করে দেখাই যে আপনাদের সুবিধার জন্য, যারা রেসার প্রেমীরা আছেন, যারা আমার চ্যানেলটা অবশ্যই ভালোবাসেন, আপনারা ইনশাআল্লাহ আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই দুই জোড়া কালেকশন করবে। দাম পড়বে একদম পাঁচ হাজার টাকার সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে পেয়ে যাবেন চমৎকার কোয়ালিটির বাম্পার সাইজের দুইটা ডিম নাই কাকা?
ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ
ওকে বাসার কাকা, আজকে নাকি লাহোরি কবুতরের অফার আছে কাকা?
লাহোরি কোথাও আপনার কাকা ওরা সেল করা
আরে কি কর না করে এত কষ্ট করে বেটার কবুতরটা দিলাম কোন সেল করা।
মাদি চলে গেছে, নটটা আছে কাকা।
নটটা কোনটা? কালাটা?
হ্যাঁ কালোটা নট, কারণ মাত্র এক হাজার টাকা আজকের জন্য, শুধু এক হাজার টাকা নটটা আজকের জন্য, না কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা কালাটা কত কোন কই দেন এমনি কই দেন। শুধু এক হাজার টাকা, কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নাই কাকা?
নটটা একদম নটটা এক হাত লম্বা কাকা, একবার একদম এক হাত, একদম ফ্রেশ, কোনো ইন স্পট নেই কাকা, শুধুমাত্র এক হাজার টাকা অরিজিনাল।
একদম এক হাজার টাকা। বাইরে ভাই এক হাত নাম্বার সাইজের একটা লাহোরি কবুতর মাশাআল্লাহ। ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, শুধুমাত্র এক হাজার টাকা না, একদম অরিজিনাল, আমরা কোনো কাটিং কুটিং করিনি আল্লাহর রহমতে নাই কাকা, একদম ফুল ফ্রেশ মাশাআল্লাহ।
না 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 একদম ফ্রেশ কবুতর।
দেখেন ভাই আল্লাহর রহমতে। কি কাকা মোরাসেল কি অনেক বড় নাকি যে দুই হাতে ধরতে পারতেছে না?
আরে কাকা আমি ধরে ধরতেই পারতেছি না ঠিক করে কাকা।
বাবার বাবা, দুই জোড়া এক জোড়া মোরাসেল কবুতর আনছে আবার বাসার কাকা,
আরে এমন করছ কি আমরা আমি বুড়া মানুষ দেখে তোরা
সাইজটা তো বড় আপনি এই যে দেখেন পুরা মানে ছোটবেলা যে গাঙ্গ বড়ি পাইতাম না বড়শি দিয়া কাকা, পুরো এরকম একটা বড়শির মতো দেওয়া যায় না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম, হ্যাঁ একদম বসে কাকা।
এই সোনামণি এদিক তাকাও বাবা, এই সারান সারান খাসাই দেন, বুঝছি আপনার নমুনা খারাপ, বয়স তো কম হয় না নাকি?
ওই দেখো দেখো আয় যায় যায় কাকা। আরে কাকা রে আমি ধরে রাখতে পারি না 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 পাঁচচল্লিশ চলতে আছে আল্লাহ দিলে।
বয়সে কবুতরের না পারে, আপনার বয়সের কথা কইছি কাকা।
আর আমার বাসায় পাঁচচল্লিশ চলতে আছে কাকা ইনশাল্লাহ,
মাশাআল্লাহ। এই যে দেখেন রাইত হইলে আমরা ইনশাআল্লাহ এই জোড়াটা বিক্রি করবো না কাকা?
ইনশাল্লাহ কাকা।
কি কর না কর, বেটারা পঞ্চাশ সত্তর বছর কাকা নতুন বিয়ে করে বুঝছেন, চাচা বাতি যেগুলো কই আপনি এই জোড়াটা আছে কত রাখবেন কাকা?
কাকা দাম আমি চলবো যদি কেউ নেয়, যদি ভালো লাগে কারো, দাম পড়বে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার, সাদা টপ কোয়ালিটি মোরাসেল কাকা। হ্যাঁ যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম তিন হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যাদের ভালো লাগবে, যারা বাসার কাকাকে চিনেন তারাই ফোন দেবেন ইনশাল্লাহ।
তারাই ফোন দেবেন একমাত্র, তারা একমাত্র ফোন দিবেন, যারা নেবেন তারাই ফোন দেবেন, কিন্তু অন্য কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
এমনকি হ্যাঁ ফোন দিয়ে লাভ কি নাই কাকা?
না না আছে অনেকে আছে ফোন দিয়ে আর কি
এটা নর কাকা লারা দেন কবুতরের মাছ খেলা নন।
কিরে কিরে হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরটা ডেলিভারি দেওয়া হবে। দাম পড়বে একদম তিন হাজার টাকা। সাদা মুরাসেল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা এই কবুতরটা একশো একশো কোয়ালিটির শেপ। ভাই শেপ নিয়ে কোনো কথাবার্তা যে ভাই শেপটা কেমন একটু দেখতেছে এটা দেওয়া লাগবে না, চোখ খাইটা এবারে পট করে লয়ে যাবেন নাকি কাকা?
ইনশাল্লাহ।
ওকে কাকা, সাদা বিউটি আনছেন নাকি কাকা?
হয় কাকা,
বার করেন বার করেন, সোনার সোনার মানের বার করেন কাকা।
টপ করে বাড়ি খেলে নাকি কাকা?
এই যে টপ করে একটা ইনশাল্লাহ ডিসপ্লে দিয়ে দিলাম সাদা বিউটি।
টপ করে বাড়ি খেলে।
সাদা বিউটি কিন্তু ইদানিং চাহিদা বাড়ছে, সাদা বিউটি কিন্তু এখন অ্যাভেলেবেল নাই না?
এই যে কাকা
কি এর অ্যাভেলেবেল খেতা মারো আমরা তুমি আজকে হোতাই নাই কাকা।
ইনশাল্লাহ
সাদা বিউটি কিন্তু বাচ্চা চমৎকার শেপের ভাই, বাচ্চা কাচ্চা উড়া দুরা
মাত্র আজকে আপনার পনেরোশো টাকা কাকা, পূজা পনেরোশো, এক হাজার পাঁচশো মানে খালি বাচ্চার দামে ইনশাল্লাহ কাকা।
ওটা পনেরোশো টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকা। আচ্ছা এটা কি রানিং না কাকা?
রানিং হ্যাঁ আছে কাকা
এটা একটা রানিং সাদা বিউটি আর আছে আপনার কাছে কাকা? থাক থাক, এটা আগে শেষ করে নিই। দর্শক দেখেন মাশাআল্লাহ, সামনে মাদি পিছনে নর। আর যদি কোনো আমাদের আত্মীয় স্বজন কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, এমনকি কবুতরের দাম থাকবে শুধু পনেরোশো টাকা। সাদা বিউটি কবুতর আবার যে রানিং নাই কাকা?
ইনশাল্লাহ, রানিং একবার কাকা
ওরে বাবা, শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনে মাদি পিছে নর, নর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, মাদির অনেক সুন্দর কোয়ালিটি। যাদের ভালো লাগে ভাই ব্রাদাররা তারা আসবেন দেখবেন কবুতর, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কবুতর নিতে পারবেন। যদি কোনো ভাই ব্রাদার একান্তভাবে খামারে আসতে চান অবশ্যই ইনশাআল্লাহ আইসা নিতে পারবেন নাই কাকা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে মাশাআল্লাহ। বাসার কাকা এটা কি কাকা?
কাকা।
এটা
এটা শার্টিং কাকা, আমেরিকান শার্টিং।
আমেরিকান শাড়ি আমার লাল কালার।
জি কাকা,
করছেন কি কামটা আপনি কাকা? এই জোড়াটা নিলে আমার দর্শকের কত রাখবেন?
এই জোড়াটা যে আজকের জন্য কেউ নেয়, চাওয়া দাম দুই হাজার, নেওয়া দাম একদম পনেরোশো, কোনো দামাদামি নেই কাকা, একদম পনেরোশো, কোনো দামাদামি নেই কাকা।
একদম পনেরোশো টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা মাদি, এটা নর, এমনকি দুটোটাই সুইটাল, এমনকি দুটোটাই ডিম বাচ্চা করা রানিং কবুতর নাই কাকা?
জি কাকা একদম রানিং।
যে যেই খামারতে আনছেন এই জায়গায় খামারে ডিম বাচ্চা করছে না?
জি জি একদম পনেরোশো, কোনো দামাদামি চলবে না।
একদম কত? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। কাকা এখানে একটা মুম্বাই নর না মাদি এটা?
আরে মাদি কাকা মাত্র পাঁচশো টাকা
আচ্ছা সিঙ্গেল একটা বোম্বাই মাদি কবুতর। অনেকের দেখা যায় নর আড়াই যায় জায়গায়, ওরে বাপরে কাকা, হয়তো খুব খাতারনাক কাকা বোম্বাইটা।
কাকা। নর্দেশ একটা লগে আসো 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 সোনামণি আসো। এই যে একটা
এই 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 যে এই সোনামণি দাঁড়াও, বোম্বাইটা কত কাকা?
মাত্র পাঁচশো টাকা,
আর এটা ডটটা ডাকছে যে
নটা দিনে থেকে মাত্র আটশো টাকা পড়বে আজকের জন্য, তেরোশো ওদের কেউ না দাম পড়বে বারোশো, জোড়া দূরে এক হাজার দূরে এক হাজার বারোশো, বারোশো মাত্র।
আটশো পাঁচ আট পাঁচ তেরোশো না? জোড়া নিলে বারোশো। বোম্বাই আর শার্টিং মাত্র বারোশো। এই যে এই যে মাদের মাদিরে অবশ্য কন্ট্রোলে আনতে পারতেছে না, নটটা অনেক ছোট, মাদিরে অনেক বড় নাই কাকা?
এই তো দিলাম কাকা, জোড়া দিনে তো
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে শুধু বারোশো টাকা জোড়া নিলে না?
শুধু বারোশো ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দিবেন? ওকে। আচ্ছা এখানে আছে টানা পায়ে শৌখিন কবুতর, একটু সময় দেখাবো ইনশাল্লাহ।
রিং এ কাকা জোড়া ডাবল রিং এ এই কি করলি?
এটা রিং এর একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনার মাশাল্লাহ, কালো কবুতর,
এই যে নটটা, এই পুরো দূরা দোড়াই রিং এর একবার কাকা দোড়াই।
পুরা বাম মানে দুটোটাই বাম্পার সাইজের। কেমনি কাকা এই কালো শৌখিনটা?
হ্যাঁ কার সঙ্গে আজকের জন্য আমার তো মনে হচ্ছে পাঁচ হাজার দাম দিতে, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ কি মোটা পাওটা, পাওটা কি মোটা দেখছেন? অরিজিনাল দেখে অরিজিনাল কোয়ালিটি না কাকা?
জি কাকা, কাকা এই জোড়া কেউ যদি নেয় আর খুব আনা দেখেন শুনতে আমার তো দিতে দেবো না কাকা, দাম পড়বে একদম কাকা, দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা একদম তিন হাজার, কোনো দামাদামি নেই।
আচ্ছা কেমনি কত রাখবেন এই জোড়াটা? একদম তিন হাজার পাঁচশো টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের লাগবে তার নেবেন। ডাবল রিং এর শৌখিন কবুতর, মোড়া পায়ের ভাই কবুতর দেখবেন তারপর টাকা দেবেন, বাসার কাকার টাকা তো দরকার নেই আপনার, নাই কাকা?
হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা
একদম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পড়বে। খুব সুন্দর এই কবুতরটা, এটা মাদি সিঙ্গেল নর্মাদি নেওয়ার অপশন আছে নাই কাকা? যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কোনো প্যারা নাই।
আছে, সেখানে মাঝে বার পঁচিশশো নর্মাল দুই হাজার টাকা, তা জানি না আমি পঁয়ত্রিশশো টাকা শিওর।
তাহলে কত? সাড়ে চার। আর জোড়া নিলে একদম শিওর। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন সাইজটা দেখেন ভাই কবুতর, মাশাআল্লাহ
ঠিক আছে
মাশাআল্লাহ। দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান।
মাদি কাকা
আজকে একটা মজার গল্প না বললে নাই হয়, আমাদের বাসার কাকা গেছিল আমাদের যে কোনো এক জায়গায় গেছিল কবুতর আনতে এক খামারে। তো কাকারে ভালোবাসার মানুষরা একদম পনেরো হাজার টাকা করে জোড়া কইয়া দিছে কাকারে।
পনেরো হাজার একদম বারো হাজার, কোনো দামাদামি নেই।
কাকা কত? এক হাজার টাকা লস হয়েছে ভাড়া মাত্র না?
এক হাজার এক হাজার খরচ হয়ে যাবে।
মাত্র এক হাজার টাকা গেছে না?
হারাম কিছু আননি, হারাম কিছু আননি কাকা, কিচ্ছু আনি এক হাজার খরচ হয়ে
আনতে পারেন নাই, কিন্তু এক হাজার টাকা খরচ হয়েছে। আসলে এরকম একটা বিভাগ থাকার দরকার ছিল যে একটা লোক ঢাকাতে আইসে এক হাজার টাকা খরচ করে তার একটা একটা কবুতর মাগ নিয়ে দিয়ে দেয় নাকি? কিন্তু এই বাস দিয়েছে পুরো কাকার বাস। কাকা কেমনি কি আজকে এই যে এই কবুতরটা?
কাকা। এই মাঝে তুমি কাকা, এই মাঝে দাম পড়বে মাত্র আজকের জন্য আঠারোশো টাকা, মাত্র আঠারো চাইছে বারো হাজার, ও দরকার নিয়ে যাক আমার কাছে আঠারো হাজার, আঠারোশো দিয়ে মাত্র মাদিরা।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ সো দর্শক এই পেয়ার এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবো, যে কোনো একজন ভাই নিতে পারেন। এটা হলো ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান শৌখিন মাদি কবুতর না কাকা?
জি কাকা মাদিরা অরিজিনাল মাদি কাকা।
একদম অরিজিনাল মাদি। কি কর না কর কাকা, কেমনি কি আজকে এই কালারটা দেখছেন কাকা? আর বেটা কি কইছে একদম দশ হাজার টাকা জোড়া ভাই, নিলে না না নিলে নাই।
হ্যাঁ দেখছি ইনশাল্লাহ, না নেন নাই
আচ্ছা আচ্ছা ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সময় আসবে, তোমরা একজন কানবা কবুতর বেচার লাগিয়া আমরা খুঁজবা নাকি?
আমার খোঁজ ইনশাল্লাহ।
আচ্ছা তা আমরা দিলাম আজকে মাত্র কত কাকা?
মাত্র আঠারোশো শিওর।
শিওর কাকা? বন্ডির দেখলাম ব্রিডিং করতেছে মাত্র। হ্যাঁ বেচা লাইছে না রে মিয়া, যেটা ধরে এডি বেচা, এটা কি বেচা?
এটা বেচা কাকা? হ্যাঁ না এটা বেচা না কাকা
আলগি দেন আলগি দেন, সোনার হরিণটা আজকে আলগি দেন কাকা। মাশাআল্লাহ এই যে নর কুরু কুরু করতেছে, মাদিও কুরু কুরু করতেছে, আবার ডিম ফাড়ার মোটামুটি একটা লেভেলে আইছে না?
ইনশাল্লাহ।
আচ্ছা কাকা এটা কেমনি কি?
কাকা এই জন্য আজকে যদি কোন হয় তা আমরা একদম চার হাজার টাকা, কোন দাম দেবে না কাকা, একদম চার হাজার টাকা।
হ্যাঁ একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। এটা মাদি, এটা নর।
জি
মাদির একটু আতলে সারান তো, তার দিন নরটা কুরকুরুতে ডাক দিব। মাদিরা সারেন মাদিটা। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন বাসা কাকার কাছে মাদিরা, এই যে নর অলরেডি খেলা শুরু, এই যে একদম চার হাজার না কাকা?
একদম কাকা।
একদম পড়বে চার হাজার টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কি আল্লাহ। এই কবুতরটা বিক্রি হয়ে গেছে, তবে একটা মজার জিনিস না বললে নাই হয় নাই কাকা?
জি কাকা।
মাশাআল্লাহ দেখেন একটা কবুতর কিন্তু সবচেয়ে মজার জিনিস, রাত আসে মানে ডিম পারছে ভাই।
হ্যাঁ ডিম পাঁচ হাজার
এই কবুতর কেমনে কি কাকা?
কাকা বিক্রি হয়েছে কাকা, পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার বেশি, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা ডিম পারছে, ডিম তো পুরো রাত আসে ডিমের মতো কাকা।
হ্যাঁ
তো বাসার কাকার খামারে আসলে কবুতরের অভাব নেই, আমরা এক এক করে ইনশাল্লাহ দেখাচ্ছি। কাকা এই যে মুখিটা, হ্যাঁ ভালোবাসার এই মুখিরা লাড়াচাড়া দিয়ে আমার বন্ধুরা নিলে কত টাকা রাখবেন? ইন্দোনেশিয়ান মুখী
কাকা এন্দুলো যান কাকা, যদি এই জোড়াটা কেউ না দাম পড়বে দুই হাজার টাকা,
বাবা, ইন্দোনেশিয়ান খেতা এখন একদম কত রাখবেন এটা কোন?
মাত্র দুই হাজার টাকা মাত্র কাকা।
দুই হাজার টাকা বেচে চালাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যে কোনো একজন ভাই বাসার কাকার বাতি যা আমার কাকারা ভাইয়েরা নিতে চাইলে নিতে পারবেন। একদম কত দিয়ে দিবেন?
একদম দুই হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
ওই কাকা বিউটি কবুতর আছে নাকি খুচরা পাই যে, এই হলো একটা নর, মাকু মারতে কামড়ায় মারে।
এ নর কাকা মাত্র আটশো টাকা।
কত রাখবেন নরটা? বিউটি আটশো টাকা, বার্লেস বিউটি আটশো টাকা।
হ্যাঁ বার্লেস বিউটি মাত্র আটশো টাকা।
এটা মাছ, এটা নর, ওই পাশেটা কি নর কাকা?
নর ওটাও নর কাকা, জেলায় নিয়ে আটশো টাকা, জেলায় নিয়ে।
একটু আলগে দেন, আলগে দেন, দুইটাই বার্লেস না?
হ্যাঁ দুটাই বাড়লে জেলায় নিয়ে আটশো টাকা।
এটা মনে হয় একটু ইয়াং বয়সের না, নতুন?
আর ইয়াং বয়স একটু বয়স বেশি আর কি, এটা আমার মতো ওটা আপনার মতো আর কি।
এটা একদম নতুন। আচ্ছা, এটা হলো কম বাল পাক না, এটা হলো বেশি বাল পাক না। একটু মজা করলাম দর্শক, এখনো পায় নাই, এত বয়স হয় নাই কাকা।
না
মাশাআল্লাহ দেখেন এই যে খুব সুন্দর একটা কবুতর, কবুতর এই যে দেখেন, এটা চুল এখনো পায় নাই, মাথা চুল এখনো কালে আছে নাই কাকা? দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একদম কত?
আটশো টাকা, এটা আটশো, মাত্র পনেরোশো।
আর এটা আস্তে আস্তে ষোলোশো, একসাথে নিলে পনেরোশো। বাহ, আমি আগে কই দিছি লাগা লটারি। এটা আমি তো জানি কাকা আপনি কি করবেন নাকি।
হ্যাঁ
তারপরে আমরা দেখাবো এখানে স্প্যানিশ একটা, এটা কি নর না মাদি কাকা? স্প্যানিশটা মাদি।
এটা মাদি কাকা, এটা নয়।
আচ্ছা এই যে নরমাদি সরেন, আমার মাদির আবার রিং এর আছে না?
হ্যাঁ রিং এর
আচ্ছা অরিজিনাল রিং লাগানো আছে। এটা হলো আর এফ ই সি, যা মন চায় তা। কত কাকা এই জোড়াটা?
মাত্র জোড়া তিন হাজার টাকা আজকের জন্য, তিন হাজার মাত্র।
একদম তিন হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। আমার মনে হয় বাংলাদেশের রিংটার দাম আছে বাংলা দুই তিন হাজার টাকা। আমি সঠিক জানি না, বিদেশি রিং তো, ওগুলো আমার আসলে আইডিয়া নাই। যাদের আইডিয়া আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আছে হলো একটা টাইগার, চমলক্ষ টাইগার বিউটি কবুতর নাকি?
না ওটা মাদি আছে কাকা, হ্যাঁ এটা মাদি আছে, এই যে মাদি
মাদিও আছে। আচ্ছা এই মাদি দিয়ে এই সংসারের দাম কত?
মাত্র বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
হ্যাঁ মাত্র বারোশো সংসারের দাম।
এই ফ্যামিলিটা যদি ওই দেন, ওই দেন কাকা কেমনে রাখতেছে স্প্যানিশ কাকা দেন, পুরা কয় আজকে তোরা খাইছি নাই কাকা।
না মাত্র তিন হাজার টাকা কাকা, একদম তিন হাজার টাকা
জোড়াটা কত দিবেন দামটা? একদম তিন হাজার। এই কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যে কোনো একজন ভাই কুবরা সাইজের মশলা দেখেন, একদম যখন এটা পাগল হয় না পুরা অস্থির পাগল হয় না কাকা, একদম বারোশো টাকা।
ইনশাল্লাহ, একদম বারোশো টাকা।
আচ্ছা তারপরে এই মডার্নাটা, হোয়াইট বার মডার্না আর ইন্দোনেশিয়ান মডার্না,
এই যে মডার্নটা এগুলো আজকে ধর মাত্র দুই হাজার টাকা, কোন দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর এই কবুতর মাসাল দেখেন, এটা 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 নর, এটা মাদি।
হ্যাঁ এটা এগুলো যেন নর আর হোয়াইট বারটা মাদি।
ওকে কাকা এটা কি? এটা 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 কি হেলমেট?
কাকা ছিল কাকা না, ওটা হোয়াইট বোকা।
হেলমেট না, যেটা বার করতেছেন এটা হেলমেট।
হ্যাঁ হ্যাঁ এটা হেলমেট কাকা।
আচ্ছা এটা সুন্দর একটা হেলমেট কবুতর। এই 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 খাইছে রে, ধরেন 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 কাকা, সাহস কত বড়, ওরে আজকে খাইছি।
কিরে কিরে ওই ওই
হ্যাঁ এই দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর। কাকা এই স্প্যানিশ কি বেচা? এটা
না কাকা, ওর বেসা না কাকা।
এটা বেচবেন না?
হ্যাঁ ওই মিলিবারটা হচ্ছে নর কাকা, মিলিবারটা হচ্ছে নর আর রিং এর, আর এই যে সবজি হচ্ছে মাদি।
আচ্ছা কেমনি কি এটা? আচ্ছা আচ্ছা তো মল্টিনে আছে নটা না?
হ্যাঁ কাকা মাত্র জোড়ার তিন হাজারটা মাত্র, শুধু তিন হাজার টাকা।
শুধু তিন হাজার। মাশাআল্লাহ সেই কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ সেই কবুতরটা ইনশাআল্লাহ ডেলিভারি দেবে। এটা চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। এই পাশে কি দিয়েছেন কাকা দেই? আচ্ছা হেলমেট, লাল হেলমেট কেমনি বন্ধু বান্ধবরা নিলে?
জি কাকা লাল হেলমেট মাত্র বারোশো টাকা,
রানিং না তো বাচ্চা, কি করলেন কামটা?
হ্যাঁ রানিং, একবার রানিং কাকা।
আমি তখন যে বাচ্চা এত কম দামে দিয়ে দিলেন কাকা।
ওই যে ওইটা সাড়ে চার চার হাজার টাকা, ওইটা হেলমেট, এটাও হেলমেট কাকা, দুটো হেলমেট।
আচ্ছা তাহলে আমার ভালো লাগছে, আমি দিয়ে দিচ্ছি কম দামে।
আমি ভালো লাগছে দিয়েছি, আনছি কম দাম দিয়েছি কম দামে কাকা।
আচ্ছা এটা কি কাকা আফসান?
আফসান গিরিজেল মাদি, এই নর কাকা, টাইগার নর, মাত্র নটা, মাত্র ছয়শো টাকা।
নটা নিলে আমার বলুন কত? শুধু ছয়শো টাকা একদম।
ছয়শো, ছয়শো, একদম ছয়শো।
এই নটটা যদি কোনো বাজার নেন দাম পড়বে একদম ছয়শো। কিছু কবুতর আছে এখানে বাজারের খুচরা দামে নাই কাকা?
জি কাকা।
আচ্ছা এই নিচেরটা কত?
কাকা এটা হলো শর্ট পিস, মাত্র পাঁচশো টাকা মাদিরা।
হ্যাঁ মাদি পাঁচশো টাকা, শর্ট পিস মাদি পাঁচশো।
হ্যাঁ
আবার শোনেন নাকি কাকা?
আবার শোনেন পাঁচশো টাকা।
আচ্ছা রেসার,
রেসার কাকা, এ দুটা এই যে নর দুটা কাকা, একটা মাত্র তিনশো টাকা,
আচ্ছা একটা নোটের দাম কত? পরে একটা দেখেছি, তাহলে দুইটা নিলে ছয়শো টাকা, তিনশো টাকা পিস রেসার কবুতর।
দুটা নিলে ছয়শো টাকা। হ্যাঁ আর ওই যে দেখেন ওগুলো হচ্ছে রাজশাহী গিরিবাজ,
কাকা এটা কিন্তু একটা র্যাঙ্ক আছে কিন্তু, রিং।
রাজশাহী গিরিবাজ তিন পিস রাজশাহী গিরিবাজ, দুই পিস নয়, দুই পিস মাদি এক পিস নর, মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস, বারোশো, বারোশো, তিনশো, পনেরোশো, কোনটা তিনশো কোনটা কাকা?
আচ্ছা এই রাজশাহী কি? আচ্ছা কেমনে কি? চারশো টাকা পিস, তিনশো বারোশো, বারোশো তিনশো পনেরোশো। এটা কত? এটা সরি চারশো না?
এটা চারশো কাকা।
আচ্ছা তাই এটা
এটি সব হলো চারশো টাকা পিস, এটি হলো এটা পাঁচশো টাকা পিস, যার এটা এটা দিয়ে দিলাম তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
চারশো টাকা না? পাঁচশো টাকা পিস, তিনশো টাকা পিস।
হ্যাঁ এই দুটো তিনশো টাকা পিস, ছয়শো টাকা, ছয়শো, বারোশো, কত?
এই দুটা তিনশো টাকা পিস হলে ছশো টাকা রেসার দুটা। আচ্ছা এই যে দেখেন,
আঠারোশো, আঠারোশো, চারশো, কত?
হ্যাঁ বাইশশো।
বাইশশো। যদি একাত্রে কেউ নেয় দুই চার ছয়টা মাত্র দুই হাজার টাকা।
কি করছেন কাকা এটি আপনি আজকে?
আমি জানি না, দিয়ে দিছি যা, মাত্র দুই হাজার টাকা।
এ এ খাঁচা কোচা বিক্রি হবে নাকি? খাঁচা কোচা?
না না খাঁচা বিক্রি হবে না, খাঁচা খাঁচা বিক্রি করা যাবে না কাকা, খাঁচা আছে, আইলো খাঁচা পরে আমি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খাস। আচ্ছা ফোন নাম্বার ঠিকানাটা কাকা আরেকবার একটু।
ফোন নাম্বার এই তুই কি করস?
ওইটা আবার কি?
এই কে কাপ দাও।
আরে কাপ দাপ পাইছেন কাকা? ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine.
হ্যাঁ ঠিকানা আপনি এখানে আসার ঠিকানাটা কিভাবে কাকা আসে?
ঠিক আছে, নারায়ণগঞ্জ চিটাগাং রোড। আমার এখানে আসে বাংলার যে কোনো জায়গাতে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ চিটাগাং সবাই জানে, এই জায়গায় চিটাগাং আসলে আমার পাবেন সব।
আচ্ছা পাইয়ে দেবো না?